সবাইকে আমার এই ছোট পরিবারে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি, কিন্তু আমার মনটা খুবই খারাপ, এত খারাপ যে আপনাদের সাথে যে কথা বলবো জানি না শেষ পর্যন্ত কথা শেষ করতে পারবো কিনা, কারণ অনেক কষ্ট হচ্ছে, বুকের ভিতরে এত ব্যথা হচ্ছে, এত যন্ত্রণা করতেছে, কেন হচ্ছে কেন এটা আমি বলবো পরবর্তী ভিডিওতে। তবে তার আগে আপনাদেরকে বলতেছি, এই যে আমি ননদের বাসায় এসেছি, এই তো আমার ভাইয়ারা আপুরা সবাই আছে, আমি খাবার নিয়ে গেছি, ওরা খাচ্ছে আর আমাকে খাইয়ে দিচ্ছে। আর আমার গলার অবস্থা তো 12টা বেজে গেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে দ্রুত আমার গলাটা ঠিক হয়ে যায় আর কি। ননদের বাসায় কেন গিয়েছিলাম, কি জন্য গিয়েছিলাম, পরবর্তী ভিডিওতে সেটা আমি বলবো। এই যে ওরা খাচ্ছে আর আমাকে দিচ্ছে আর কি, আর টাটা দিচ্ছে। তো যাই হোক, এদের ভালোবাসা নিয়েই আমি ভিডিওটি শুরু করেছি আর কি। সবাই আমার এই ভাইয়াদের জন্য, আপুদের জন্য দোয়া করবেন। আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, গলাটা অনেক ব্যথা করতেছে, আপনাদের শুনতে হয়তো একটু সমস্যা হবে। তারপরে দেখেন আমি বিকালে, এটা 25 তারিখে বিকালবেলা আর কি, আমি ছাদে উঠেছি, উঠে ভিডিও করতেছিলাম। এর ভিতরে আকাশের দিকে তাকিয়ে দেখি এত সুন্দর একটা দৃশ্য, মন কাড়া একটা দৃশ্য। যখন আমি দেখেছি তখন আকাশটা কিন্তু মানে এতটা লাল ছিল না, অল্প লাল ছিল এই যে। তারপরে আস্তে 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 পুরো আকাশটা একদম মনে হচ্ছে রক্তে লাল হয়ে গেছে, এমন মনে হচ্ছিল আমার কাছে। কিন্তু ভালোও লাগতেছিল যে দেখতে। আমি যত সময় ছাদের পরে ছিলাম আমি তত সময় এই ভিডিওটি করেছি। আর তার ভিতরে দেখেন আমার নাতনি ফুল গাছ লাগিয়েছে, সেটা আমাকে বলতেছে, আপু দেখো আমি কত সুন্দর ফুল গাছ লাগিয়েছি। তাই এই তো আমার বলতেছে, আপু তুমি এখান থেকে একটা চারা নিয়ে যেও, কিন্তু আসার সময় আসলে আমার মনে নেই। তবে পরবর্তীতে গেলে অবশ্যই আমি এই ফুল গাছটা নিয়ে আসবো, আমার কাছে অনেক ভালো লেগেছে।
তো এখানে আমি একদম মাগরিবের সময় এই আকাশের দৃশ্যটা আমি এখানে রিয়েল ভয়েসটাই আপনাদের জন্য রেখেছি। একদম মাগরিবের আজান দিচ্ছে সেই টাইমটা, আজানের সময় আর আকাশের দৃশ্যটা আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। দিন শেষে এই দৃশ্যটা না অনেক সুন্দর, তাই না?
কি সুন্দর লাগতেছে আকাশটা এবার। হ্যাঁ।
এই ছাদে উঠে এই দৃশ্যগুলো আমি ভিডিও করতে করতে আপনাদেরকে একটা কথাই বলবো, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনারা এই ধরনের Lifestyle vlog দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, আপনি সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই আকাশের দৃশ্যটা কে কে দেখেছেন কমেন্টে জানাতে পারেন, আর যারা দেখেননি ভিডিওটি তাদের জন্য আমি এই ভয়েসটা দিচ্ছি, চা খাচ্ছি আর ভয়েসটা দিচ্ছি। এখানে দেখেন আকাশের যে আলোটা এখানে কিন্তু অন্ধকার হয়ে গেছে, এটা মাগরিবের আজানের অনেক পরে সেই যে আলোটা, ওই আলোটা ফুলের উপরে এসে পড়তেছে, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। দেখেন এই দৃশ্যটা কে কে দেখেছেন আমাকে কমেন্টে জানাতে পারেন, আপনাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগবে, আর আপনাদের কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে। এখানে আমি আর একটা কথাই বলবো, আমার অনেক আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা আমার ভিডিওটি হয়তো দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগাবে। দেখেন ফুলগুলো তো অনেক সুন্দর লাগতেছে। আমার আসলে ওই দিনকের বিকালটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক একটা সুন্দর একটা বিকেল আমি কাটিয়ে এসেছি আমার ননদের বাসার থেকে। ননদের বাসায় কেন গিয়েছিলাম, কি জন্য গিয়েছিলাম, সেই কথাগুলো থাকবে পরবর্তী ভিডিওতে। কাউকে বিদায় দেওয়া যে কত কষ্টকর, তবে যে বিদায় দেয় সেই বোঝে সেই কষ্টটা। আমার এত কষ্ট হচ্ছে আসলে, আমি এই যে ভয়েসটা দিচ্ছি অনেক কষ্ট করে আমি এই ভয়েসটা দিচ্ছি। তবে আপনাদের শুনতে এবং বুঝতে যদি সমস্যা হয় প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি ছাড়তে একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করবেন না। আর আমার জন্য দোয়া করবেন, আমার গলাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আর কি। এই তো আজকের মতো বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।